প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং অনার্স পাশে সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো ঠিক কোন বইটা পড়লে চাকরি পাওয়া নিশ্চিত, কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া নিশ্চিত, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে যে প্রথমেই যে পদটা রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক 20তম গ্রেড। এখানে 50 জনকে নিয়োগ করা হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে দেখেন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না সেটা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এই যে জেলার নামগুলো আছে এই সকল জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যাই হোক, এবার একটু প্রথম থেকে যদি যাই, যদি বলি যেটার আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন শুরু 15 জুলাই 2024 তারিখ এবং আবেদনের লিঙ্কটা এটা দেখতে পাচ্ছেন এবং আবেদনের শেষ তারিখ 14ই আগস্ট 2024। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে রয়েছে আকর্ষণীয় সুযোগ সুবিধা এবং এখানে পেনশন রয়েছে, কারণ এটা রাজস্ব বাজেটভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক 11তম গ্রেড, যেখানে ঢোকার সাথে কিন্তু আপনার প্রায় 28-30 হাজার টাকা স্যালারি ঢুকবে। টোটাল 177 জনকে নিয়োগ করা হবে। শুধুমাত্র অনার্স পাস হলে বা বিকম পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর সহকারী আর্টিস্ট একজনকে নিয়োগ করা হবে, শিল্পকলায় স্নাতক ডিগ্রিধারী। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 5 জনকে নিয়োগ করা হবে, 13তম গ্রেড। এখানে আপনার শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী বা উচ্চমান সহকারী 13তম গ্রেডে 6 জনকে নিয়োগ করা হবে, দ্বিতীয় শ্রেণীর বিভাগ স্নাতক ডিগ্রি। গবেষণা বা অনুসন্ধানকারী 3 জনকে নিয়োগ করা হবে, অর্থনীতি ও পরিসংখ্যান অনার্স পাস। পরিসংখ্যান সহকারী, সেখানেও অনার্স পাস থাকতে হবে। নিরীক্ষা সহকারী 7 জনকে নিয়োগ করা হবে, মাত্র দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে, মানে সেকেন্ড ক্লাস পাতে হবে এবং আপনাকে কমার্সের যে কোনো সাবজেক্ট থেকে অনার্স পাস হতে হবে। হিসাব সহকারী 13তম গ্রেডে টোটাল 36 জনকে নিয়োগ করা হবে, সেটাও আপনার দেখা যাবে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিনান্স এই সকল বিষয় থেকে অনার্স পাস থাকতে হবে। ক্যাশিয়ার কিন্তু 2 জনকে নিয়োগ করা হবে, সেটাও অনার্স পাস। আবার স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডে 7 জনকে নিয়োগ করা হবে, এটাও কম্পিউটারের গতি এবং উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। প্রশিক্ষক একজনকে নিয়োগ করা হবে, 15তম গ্রেড, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। ড্রাফটসম্যান একজনকে নিয়োগ করা হবে, ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক certificate pass. Offset printing operator 15তম গ্রেডে একজনকে নিয়োগ করা হবে। এছাড়াও রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 30 জনকে নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষতা থাকতে হবে। এবং এই পল্লী উন্নয়ন বোর্ডের চাকরিটা খুবই শান্তির চাকরি বলা যায়, তাই চেষ্টা করবেন এখানে চাকরি পাওয়ার, কারণ আমার পরিচিত অসংখ্য মানুষ একদম স্বচ্ছতার সাথে নিজের যোগ্যতায় পল্লী উন্নয়ন বোর্ডে চাকরি পেয়েছে 2023 সালে এবং এখানে প্রায় প্রতি বছরই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতেই থাকে। ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেডে 3 জনকে নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস। আবার প্রুফ রিডার একজনকে নিয়োগ করা হবে, স্টোর কিপার একজনকে নিয়োগ করা হবে।
অফিস সহায়ক 50 জনকে নিয়োগ করা হবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে দেখেন, একদম প্রথম থেকে যদি বলি, প্রথম থেকে একদম 7 পর্যন্ত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তারপরে যে সকল পদ রয়েছে সেখানে কিন্তু দু একটা জেলা ব্যতীত সকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে অনলাইনে আবেদন শুরু হবে 15ই জুলাই থেকে, আবেদন শেষ হবে আগস্টের 14 তারিখে। তো এখানে আসলে আপনি কিভাবে চাকরি পাবেন বা কোন বই পড়বেন, দেখেন এটার জন্য আমরা কিন্তু অলরেডি আমাদের বই চলমান আছে, বইটির কাজ চলতেছে। এবং এখানে কিছুদিন আগে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটা এসেছে সেটা হচ্ছে সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেড। মনে করেন যে নবম গ্রেডটা কিন্তু নন ক্যাডারে যারা ঢোকে বা বিসিএস দিয়ে যারা ঢোকে তারাও কিন্তু এই গ্রেডে বেতন পায়। 23 জনকে নিয়োগ করা হবে। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, মানে আপনার অনার্স এবং মাস্টার্স থাকতে হবে। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড 65 জনকে নিয়োগ করা হবে। স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের স্নাতক ডিগ্রি, মানে আপনি যদি অনার্স পাস হয়ে থাকেন তাতেও এখানে আবেদন করতে পারবেন। গবেষণা কর্মকর্তা 2 জনকে নিয়োগ করা হবে, অর্থনীতি বা মাস্টার্সে, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স থাকতে হবে। তো এটাও কিন্তু 14ই আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু একটা বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি এবং এতগুলা পদে নিয়োগ আসলে এই সময়ে নাই। এবং পল্লী উন্নয়ন বোর্ডের চাকরি খুবই শান্তির চাকরি, তাই চেষ্টা করবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে। এবং আমাদের বইয়ের কাজটা চলমান আছে, বই যদি রেডি হয়ে যায় তাহলে অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে তুলে ধরবো আমাদের বইয়ের রিভিউ ভিডিও। ধন্যবাদ সবাইকে। Hridoy update চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।